আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। গাইস, টাইটেল আর থাম্বনেল দেখে হয়তো বোঝাই গেছো আজকে কি নিয়ে ভিডিও হতে চলেছে। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর বেশি কথা বলবো না, সরাসরি ম্যাচের ভিতর চলে যাব।
গাইস, আমরা ম্যাচের ভিতর চলে আসছি। ম্যাচের ভিতর আসার পরে দেখতে পাচ্তেছো প্রথম রাউন্ড শুরু হয়ে গেছে। এখন এখানে আমার সামনে একটা এনিমিটাকে আমি ড্যামেজ দিয়েছি, বাট এনিমিটা আমাকে ডাউন করে দিয়েছে। ডাউন করার পরে দেখতে পাচ্তেছো আমার টিমমেট এনিমিটাকে মারার জন্য ট্রাই করতেছে। এখন আমাদের টিমমেট একটা ডাউন হয়ে গেছে। আর এই পাশে দেখো আমার দুইজন টিমমেট আছে। আমাদের একজন টিমমেট আমাকে অলরেডি রিভাইভটা দিয়ে দিয়েছে, আর আমাদের আরেকটা টিমমেট এনিমিটাকে ডাউন করে দিয়েছে। এখানে দেখো আমাদের তিনজন টিমমেট মরে গেছে, বাট আমি এখানে একটা এনিমিকে মারতে গেছিলাম আর এনিমিটা আমাকে মেরে দিয়েছে। নেক্সট রাউন্ডে দেখতে পাচ্ছ আমি মরে গেছি। মরার পরে এখানে আমাদের টিমমেট এখানে মরে গেছে, এনিমিটা এইচ খেয়ে দিয়েছে একাই। এইভাবে আমরা দুইটা রাউন্ড হেরে যাই পরপর। এবার দেখতে পাচ্ছ আমাদের 3 নাম্বার রাউন্ড শুরু হয়ে গেছে অলরেডি। আমি এখন সামনের দিকে চলে যাব। যেতে যেতে এখন হঠাৎ করে এখানে একটা এনিমি চলে আসে। এনিমিটাকে মারার জন্য আমি যখনই যাই তখনই আমার টিমমেট একটা ডাউন হয়ে যায়, আর আমি এনিমিটাকে হেডশট মেরে ডাউন করে দিই। এখন ফাইনালি এনিমিটাকে কনফার্মও করে দিয়েছি। কনফার্ম করার পরে এখন আমি আমার টিমমেটকে রিভাইভটা দিয়ে দিব। দেখতে পাচ্তেছো আমি আমার টিমমেটকে রিভাইভ দিয়ে দিতেছি। আর এই পাশে দেখো আমি এখন আবার পিছন দিক থেকে ঘুরে যাচ্ছি। ওই দেখো সামনে একটা এনিমিটাকে এখন আমি মারার জন্য যখনই যাই দেখো আরও একটা এনিমি ছিল, এটাকে আমি ডাউন করে দিয়েছি। ডাউন করার পরে আরও একটা আসছে, আমি এই এনিমিটাকেও মেরে দিয়েছি। দেখতে পাচ্তেছো ফাইনালি আমি 3টা কিল করে রাউন্ডটা জিতিয়ে দিলাম। রাউন্ডটা জেতানোর পরে দেখতে পাচ্তেছো আমাদের 1 ওদের 2। এবার আমরা 4 নম্বর রাউন্ডে চলে আসছি। তারপর আসার পরে এখানে সামনে দেখো একটা এনিমি ছিল, এনিমিটাকে আমি অলরেডি ডাউন করে কনফার্ম করে দিয়েছি। কনফার্ম করার পরে এবার আমি সামনের দিকে চলে আসলাম। সামনের দিকে আসতে না আসতে আমাদের একটা টিমমেট ডাউন হয়ে গেছে। ওইখানে একটা এনিমি আছে, মারতে গেলাম পারলাম না। এখানে সামনে আরেকটা এনিমি চলে আসছে। ফাইনালি গাইস এনিমিটাকে আমি ডাউন করে দিয়েছি। ডাউন করার পরে ওইখানে দেখো একটা এনিমি ড্যামেজ দিয়েছি, বাট আমার কিলটা নিয়ে নিল। কিলটা নেবার পরে দেখতে পাচ্ছ আমার টিমমেট আমাদের আরেকটা টিমমেটকে রিভাইভটা দিয়ে দিয়েছে। দেওয়ার পরে এখানে একটা হাস্যকর ঘটনা ঘটে। দেখো দুজনেই আবার একসাথে জোনের ভিতর ডাউন হয়ে যায়। এখানে আমি নিচে যখনই আসি দেখো এনিমিটা এলিমিনেটেড হয়ে গেছে, আর এর মাধ্যমে আমরা দুইটা রাউন্ড জিতে যাই। এরপরে 5 নাম্বার রাউন্ড শুরু হয়ে যায়, দেখতে পাচ্তেছো। এবার আমি সামনের দিকে চলে যাব। যেতে যেতে এখানে দেখো আমি উপরের দিকে চলে আসছি। এখানে এনিমিটাকে আমি ড্যামেজ দিয়েছি। ড্যামেজ দেওয়ার পরে আবার উপরে চলে আসলাম। ওই সামনে এয়ারড্রপের ওইখানে দুইটা এনিমি আছে, আমি এনিমি দুটাকে মারার ট্রাই করতেছি। ফাইনালি গাইস একটাকে হেডশট মেরে ডাউন করে দিয়েছি। এবার আরও একটাকে মারার ট্রাই করতেছি, বাট একটা গুলি লাগার পরে আর লাগতেছে না। এবার দেখো আমি এনিমিটাকে মেরে দিব। এখানে দেখো আমি স্কোপ করে এনিমিটাকে মেরে দিলাম, আর এর সাথে আমরা 3টা রাউন্ড জিতে গেলাম। গাইস, আমরা 3টা রাউন্ড জিতে যাবার পরে এবার আমাদের 6 নাম্বার রাউন্ড শুরু হয়ে গেছে। এবার 6 নাম্বার রাউন্ড শুরু হওয়ার পরে দেখো আমি সোজা সামনের দিকে চলে যাচ্ছি, আর যেতে যেতে এখন দেখতেই পাবা হঠাৎ করে দেখো আমার একটা টিমমেট ডাউন হয়ে গেছে। এবার আমি টিমমেটটাকে যখনই রিভাইভ দিতে যাব তখন দেখো দুইটা এনিমি ছিল, একটা এনিমিকে আমি ডাউন করে দিয়েছি আর একটা এনিমিকে আমার টিমমেট ডাউন করে দিয়েছে। সামনে একটা এনিমি ছিল, এনিমিটাকে আমি হেডশট মেরে ডাউন করে দিয়েছি। এই পাশে আরও একটা এনিমি আছে, দেখো এনিমিটাকে আমি মেরে দিয়েছি। ফাইনালি গাইস আমরা 10টা কিল করে বুয়াটা নিয়ে নিয়েছি। গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।